তো বন্ধুরা, বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচ শেষ এবং আমরা চলে এসেছি নকআউট পর্বে। এবং নকআউট পর্বে কোন চারটি দল, আবার যদি না মনে থাকে আবারও মনে করিয়ে দিই, ভারত, ইংল্যান্ড, আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা। এই চারটি দলের মধ্যে দুটি দল চোকার্স, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকা। হ্যাঁ, বিশ্বাস করতে কষ্ট হলে ইন্ডিয়া কিন্তু গত 10 বছর ধরে চোকার্সেরই কাজ করছে। তারা সেমিফাইনাল বলুন, ফাইনাল বলুন, তারা যতই উঠুক তারা কাপ নিয়ে যেতে পারছে না। কিন্তু এবার কিন্তু তাদের হাতে সব থেকে বড় সুযোগ, অর্থাৎ তারা যদি ইংল্যান্ডকে কোনোভাবে হারাতে পারে তাহলে কিন্তু তারা ফাইনালে আরও দুই চোকার্সকে পেয়ে যাবে, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের মধ্যে যে কোনো একটি। তবে সম্ভবত সাউথ আফ্রিকায় যেতে পারে যতদূর বলে সম্ভব মনে হচ্ছে, কারণ শক্তির বিচারে সাউথ আফ্রিকা আফগানিস্তানের থেকে এগিয়ে, কিন্তু বর্তমান ফর্মে কিন্তু আফগানিস্তান দুরন্ত টপে আছে। কিন্তু আফগানিস্তান কিন্তু টপ অর্ডার ছাড়া কিন্তু তাদের আর কোনো কিছুই নেই। তাদের বোলিং লাইন যতই থাকুক, তাদের যদি টপ দুই ব্যাটসম্যান গুরবাজ এবং ইব্রাহিম জাদরান না রান করে তাহলে তারা বাড়ির পথে অবশ্যই টিকিট কেটে ফেলেছে, আমার মনে হয় অবশ্যই টিকিট কাটবে। এবং ভারতের সবথেকে বড় দুশ্চিন্তা হচ্ছে জাদেজা অফ ফর্ম, শিবম দুবে পাচ্ছে না, কোহলির অফ ফর্ম। তারা কি করবে এখন? ইংল্যান্ডের সাথে জিততে হলে প্রতিটি প্লেয়ারকে ভালো খেলতে হবে। দেখা যাক তারা ভালো খেলতে পারে কিনা। এবং কালকে কিন্তু ম্যাচ আছে 8:30টায় ভারত এবং ইংল্যান্ড ম্যাচের, এবং এই ম্যাচটি কিন্তু ধুম ধাড়াক্কা ধামাকা হবে বলে জানা যাচ্ছে, কারণ ম্যাচটি হবে গায়ানায়। গায়ানার উইকেটের সাথে কিন্তু পুরা ইন্ডিয়ার উইকেটের মিল রয়েছে, যদিও স্পোর্টিং উইকেট হবে, আইসিসির আইপিএলের মতো অত বেশি রান হবে না, কিন্তু স্পোর্টিং উইকেট হবে। আর স্পোর্টিং উইকেট মানে ইংল্যান্ড টপ। ইংল্যান্ডের যে টপ অর্ডার ব্যাটসম্যান আছে বিধ্বংসী ভাই, তারা ভারতকে চাইলে গুড়িয়ে দিতে পারে। এবং আমরা যদি দুই সেমিফাইনালিস্টের দিকে তাকাই, অর্থাৎ তাদের হিস্ট্রি চেক করি, তাহলে কিন্তু অবশ্যই ফাইনালে উঠতে পারে ইন্ডিয়া এবং ইংল্যান্ড, এবং তারাই কিন্তু কাপ নিতে পারে বলে জানাচ্ছে। এবং তাদের কাপ পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এবং আফ্রিকা এবং আফগানিস্তানের সব থেকে কম রয়েছে কাপ পাওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, কালকের ম্যাচ নিয়ে আপনারা কতটা এক্সাইটেড এবং এই চারটি দলের মধ্যে আপনি কোন দলটিকে সাপোর্ট করছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন।